কিরে হামজা, খাতারা বাই কর, বছরটা শেষ হয়ে গেল গা, এ পর্যন্ত কোনো হিসাব পাতি পাইলাম না। খাতারা বাই কর।
আচ্ছা মহাজন, খাতাটা ভেগেছি মহাজন।
আচ্ছা বাই কর। এই হামজা, মাঠে আমার অনেক টাকা পয়সা পড়ে রয়েছে, দেখছেন? খাতারা বাই কর।
এই যে এই যে মহাজন, খাতা আছে।
দেখছেন কার নামটা আগে আছে?
কলের মধ্যে শোনের মধ্যে না,
কলিমুদ্দিনের নাম আছে। কয়টা নিছে দেখ।
এই যে এক লাখ টাকা আর সুদ নিছে। ওই যে
ওই দেখছেন কলিমুদ্দিন ভাই সলিমুদ্দিনে কয়টা নিছে?
এই দেখেন মহাজন, এক লাখ টাকা নিছে, এক বছরে সুদ হয়েছে গিয়া উনসত্তর হাজার টাকা, সর্বমোট এক লাখ উনসত্তর হাজার টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আর মহাজন, মানুষটা তো গরিব, মানে এতটা ধরছুন টাকা দিবাবো,
এই পাগলা, এত কথা কইতেছস কি লেগা? টিয়া সুদের হার কম ধরা হইছে, কম ধরছি না, কয়টা বেশি ধরছি?
গরিব মানুষ।
গরিব থাক।
মহাজন, এটা কথা শুনবেন আমার কথা? ওই শুনি আমি কই, আপনি এটা না, আপনি টাকা তো তার মানে মনে তো ঘোরাঘুরি করতেছে, আপনি এটা না বিল্ডিং দিয়ে আলবেন বড় কইরা, নাম জানেন কি দিবেন?
কি ক?
সুদারি বিলা।
এটা কি করস তুই? তুই একটা বিল্ডিং দিয়া তারপর নাম দে সুদা রবিল্লা। তুই আমার কস কে? আমার টিয়া মারো কম টিয়া হোক, তারপরে সেটা আমি বিল্ডিং করে বাড়ি দিব। কি নাম দিল তোর কই দূর লাগবো?
এ বালাটা চুক্তি দিছিলাম মানলাই না আমার কথা।
হ্যাঁ মার মহলে না।
এ হাসা দেখলে মসজিদে ইমাম সাহেব পালা না, ভালো চুক্তি দিছিলাম মানলাই না।
এই তুই হাসা কথার কি বুঝস রে? তুই হাসা কথার কি বুঝস? আমি মারো টিয়া ছাড়ছি, আমি তুলমু। তুই হাসা কথার কি বুঝস? আর তুই আমার জ্ঞান দেস? হ্যাঁ, তুই আমার জ্ঞান দেস? কোন হিসাবে তুই আমার জ্ঞান দেস? কালকাতে তোর চাকরি নটা উঠ, তুই আমার দেখাতে দে।
হাসা দেখলে ইমাম সাহেব পালা না মসজিদে।
হ্যাঁ তুই তুই কালকাতে আইস না। আমার স্যারা তো সাইরা ভুল করছি, এলকা টিয়া পয়সা এগুলো হিসাব কিতাব কেমনে করমু? স্যারা কই আছে?
আমার জন্য ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিন। আপনি কেন গুয়াহাতে জমা করুন যা, এটা আমার হাজার না।
আচ্ছা এরম করিস না আর। যা ঠিক আছে, খাতা ল।
আচ্ছা মহাজন, এটা আমার কথা না।
দেখছেন হামজা আর কারা কারা টিয়া নিছে?
দেখতেছি মহাজন, এই যে ময়মনসিংহ ব্রিজের পাশে রক্ষা মুন্সি নাতিন পক্কা মুন্সি টেনিছে,
আচ্ছা কয়টা দেখ।
আর কয়টা দুই লক্ষ টাকা নিছে।
ঠিক আছে,
মহাজন, দুই লক্ষ টাকা নিছিল। ওই যে পক্কা মুন্সি শুন, দুই লক্ষ টাকা নিছিল, এটা হনা ওই লোক এক লক্ষ আট হাজার টাকা লাভ হয়েছে। সর্বমোট হলো এক এ তিন লক্ষ আট হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, হিসাব মুন্ডা হিস।
মনে আছে আমার।
ঠিক আছে হামজা, আমি তো চিন্তা ভাবনা করতেছি মাঠে তো আমার অনেক টাকা পয়সা পড়ে রয়েছে, আর তো দুইজনের নাম কইছস, আর তো রয়েছে কয়েকজন নাম রয়েছে না? আচ্ছা এই বছর টিয়াটি আমি ব্যক্তি গুছাই তুললা লইয়া সামনের বছরের প্রথম দিয়া হজ করবার যাবা যেতেছি, তুই কি কর?
আমি আমি বুঝতে যাবো কোন গা?
তুই একটা কথা কইলি, কোনো কিছু কইলি না আমারে।
আচ্ছা মহাজন, আমি আর কথা কো মানে মারবা না মারে।
কি কহ?
আনে এটা যদি হজ করবা যাবেন, আনে কি হজ হবো? হ্যাঁ
কে হজ হইতো না? আমার টেয়ার ভিতরে দুধের ভিতরে ময়লা আছে, আমার কি সুদের টেয়ার ভিতরে আমার ময়লা আছে রে? আমার হজটা হইতো না কে? আমি হজ করমুই, হজ হইতো না কে আবার? এটা তুই কথাবার্তা কস, তোরে তো এর লেগেই আমি চাকরির থেকে not out করে দেই, তুই এটা কথা কস। তুই নাইছস। এই দেখ, এই যেগুলা এনে সব আমার হইছে।
আটটু আছে ওই টাওয়ার থেকে এই যে এই যে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে ব্যাগখানি আঙ্গর।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইসা মাহাজুর সাহেব, তোমার আমার তো একটু ভেজাল।
কি মনে করে গো?
অমির মিয়ার জমিন কিনছি ভাই, খানি জমিন কিনছি, যে টাকা তো দাম কম পড়ে গেছে মেলা, বায়না দিছি তো মেলাটা এক লক্ষ টাকা বায়না দিছি, কিন্তু আর যেন কালো না করলে এ মানুষকে ভেজাইলা অনুরোধ করে ফেলে মানুষের টাকা দিতে হবে,
হ্যাঁ, আসলে আমরা তো আইসুন কোন সময় আহুন না, আমার তো টিয়া পয়সা সব লাগানি। এখন আমি আবার কইছি কি জানো, এই মাসে শেষ দিয়া টিয়া পয়সা সব তুলমু, তুললাইরা সামনের মাসের প্রথম দিয়া আমরা যাই হইলো একটু বিদেশে বাসলাম হজ করবার লেগা, কিন্তু আপনি এমন টাইমে আইসুন। আচ্ছা দেহি আপনার টিয়া পয়সা বাউ করে দিন নাকি দুই তিন ভিতরে আমরা দেখতেছি আমি।
নাহলে আমার তাতে এক লক্ষ টাকা মারি যাবো গা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। হামজা, এখন তো আঙ্গ রশিদ ভাই আইছিল টিয়ার লেগা, ওর তো ঝামেলা জমিন নিয়া শুনলি তো, তাহলে টিয়া কয়টা আছে নো?
হুম এনেকুৱা মাছ বিশ হাজার টাকা আমায় লাগবো।
তোর লাখ মান বেটা ঠেয়া পঞ্চাশ হাজারের না ইয়ে হইছে, ওই দেখ কোন আনতে টিয়াটা ভাও কইরা।
ওই যে ময়মনসিংহ ব্রিজ অনুযায়ী যারা আসিল যে রক্কা মুন্সি আর নাতিন আর পাক্কা মুন্সি, ওর থেকে আনন্দ জানা কিছু।
হ্যাঁ আচ্ছা, ওরে তুই এক মিনিট ফোন দে, তুই এক মিনিট ফোন দে, দেখ কি কয়।
আর ফোন দিতে আসি, ফোন দিতে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি ওই যে ময়মনসিংহ ব্রিজ অনুযায়ী রক্কা মুন্সি আর নাতিন পাক্কা মুন্সি, এই যে আমার মা একজন তো রাগ করতেছে, আপনার যে সুদ যে যে বাড়ছিল লাভ হয়েছে, এটা এখন কবে দিবেন? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মাহাজন শুনেন, এই যে আপনাকে এই মাস পরে দিব টাকা,
হ্যাঁ কি কইলো? এই মাস পরে দিব যে তুমি যে মাইনা নিলা, এখন ওই বেটা টিয়াটা কেমনে দিবা?
মানে এটা আপনি বুঝেন।
আচ্ছা খারো, আমি দিই কি করুন যায়।